এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় plane এবং এই বিমানটি 10তলা বিল্ডিংয়ের সমান। এটি হচ্ছে আরেকটি বিমান যার 32টি টায়ার রয়েছে, আর এটি এমন একটি বিমান যার মাধ্যমে অনেক বিমান ট্রান্সপোর্ট করা যায়। বন্ধুরা, এগুলো হচ্ছে পৃথিবীর সবথেকে অদ্ভুত বিমান, আর এই বিমানগুলো দেখতে সত্যি ভাগ্য লাগে। তো চলুন, পৃথিবীর সবথেকে অদ্ভুত বিমানগুলি দেখতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যারা চ্যানেলে নতুন তারা ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন বেশি বকবক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। Number 1, Airbus A398। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বিমান যার হাইট প্রায় 10তলা বিল্ডিংয়ের সমান। পৃথিবীর সবথেকে বড় বিমান হওয়ার পাশাপাশি এটি পৃথিবীর সবথেকে unusual বিমান। তবে অনেকে মনে করে এটি নকল বিমান, কিন্তু না বন্ধুরা, এটি একটি সত্যিকারের বিমান। বিমানটি আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, কিন্তু বিমানটি তৈরি করা কোম্পানি এয়ারবাস কোম্পানি বলেছে এটি তৈরি হওয়ার পর হবে এটি পৃথিবীর সবথেকে বড় প্যাসেঞ্জার বিমান। তবে এই বিমানটি বর্তমানে এখনও লঞ্চ করা হয়নি, তাই এর সম্পর্কে বেশি কিছু তথ্যও পাওয়া যায়নি। কিন্তু কিছু রিপোর্ট বলেছে এটি হবে তিনতলা বিশিষ্ট বিমান এবং এর প্রত্যেকটি তলাতে 300 থেকে 350টি প্যাসেঞ্জার সিট থাকবে। বিমানটি অনেক কমফোর্টেবল এবং লাক্সারিয়ানভাবে তৈরি করা হবে। তাছাড়া বিমানটিতে লাগানো হয়েছে 6টি হাই পাওয়ারের ইঞ্জিন। বিমানটির সবথেকে ইউনিক ব্যাপার হচ্ছে এই বিমানটিকে দেখতে বড় বড় বিল্ডিংয়ের মতো লাগে। Number 2, Airbus A380800। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় প্যাসেঞ্জার বিমান। 2000 সালের ডিসেম্বর মাসে এয়ারবাস কোম্পানি এটি লঞ্চ করেছিল। বিমানটি প্রথম ফ্লাইং করেছিল 2005 সালে। বিমানটি তৈরি করতে 1 লক্ষ কোটি টাকার ওপর খরচ হয়েছে। বিমানটি এতটাই বড় যে এই বিমানটি 853 জন যাত্রী খুব সহজেই বহন করতে সক্ষম। লম্বাতে এই বিমানটি 236 ফুট এবং বিমানটির পাখা লম্বাতে 261 ফুট। তাহলে বুঝতেই পারছেন বিমানটির থেকে বিমানটির পাখা অনেক লম্বা। বিমানটিতে মোট 4টি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেগুলো হচ্ছে পৃথিবীর সবথেকে শক্তিশালী ইঞ্জিন। বিমানটি এত বড় এবং ভারী হওয়া সত্ত্বেও এই বিমানটি 1100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। Number 3, B-52 Fortress। পৃথিবীর সবথেকে অদ্ভুত বিমানের মধ্যে অন্যতম একটি বিমান হচ্ছে এই B-52 fortress. এটি হচ্ছে আমেরিকার লং রেঞ্জ এয়ারক্রাফট। এটিকে তৈরি করা হয়েছিল 1954 সালে। এই এয়ারক্রাফটটি প্রথম ফ্লাইং করেছিল 1955 সালে। এটি হচ্ছে একটি মিলিটারি এয়ারক্রাফট, যেটাকে মিলিটারিদের জন্য তৈরি করেছিল আমেরিকা সরকার। যুদ্ধক্ষেত্রে বম নিচে ফেলার জন্য এই বিমানটি তৈরি করা হয়েছিল, মানে এটি একটি বোমারু বিমান। এছাড়া বিমানটি মিলিটারি ওয়েপেন্স ট্রান্সফার করে থাকে। তাছাড়া বিমানটি নিউক্লিয়ার অপারেশন এবং নাসার বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ফাইটার জেট plane. লম্বাতে এটি 160 ফুট এবং উচ্চতায় এটি 40 ফুট। এটিতে 8টি জেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটির সর্বোচ্চ গতিবেগ 1046 কিলোমিটার প্রতি ঘন্টা।
Number 4, Airbus Beluga XL। এই যে অদ্ভুত বিমানটিকে দেখতে পাচ্ছেন, এটিকে দেখে মনে হবে এটি কোনো বাস্তবের বিমান নয়, এটিকে কোনো ফটোশপের মাধ্যমে এডিট করে তৈরি করা হয়েছে। কিন্তু মজার ব্যাপারটি হচ্ছে এটি একটি রিয়াল কার্গো plane, যেটি প্যাসেঞ্জার নয় বরং মালপত্র বহন করে থাকে। এই বিমানটির আকার হচ্ছে বেলুগা তিমির মতো, যেটিকে দেখে মনে হবে যেন কোনো তিমি মাছ আকাশে উড়ছে। এটির আসল নাম হচ্ছে এয়ারবাস 330, কিন্তু এটির unusual লুকের কারণে এটিকে বেলুগা এক্সেল বলা হয়ে থাকে। এটিকে সর্বপ্রথম 2018 সালে লঞ্চ করা হয়েছিল। লম্বাতে এটি 260 ফুট এবং এটির উচ্চতা 6তলা বিল্ডিংয়ের সমান। বিমানটি 227 টন ওজন খুব সহজেই বয়ে নিয়ে যেতে পারে। বিশেষ করে ভারী ভারী মালপত্র এক দেশ থেকে অন্য দেশে বহন করার জন্য বিমানটি তৈরি করা হয়েছে। Number 5, Boeing 747 Dreamlifter। এটি হচ্ছে পৃথিবীর আরেকটি অদ্ভুত বিমান। এই বিমানটিকে তাইওয়ানের একটি কোম্পানি তৈরি করেছে। বিমানটিকে তৈরি করতে খরচ হয়েছে প্রায় $1 বিলিয়ন। বিমানটির ইউনিক ডিজাইন এবং স্পেশাল পারপাসের জন্য তৈরি করা হয়েছে। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে লম্বা কার্গো plane. এটি লম্বাতে প্রায় 235 ফুট এবং এটির উচ্চতা হচ্ছে 7তলা বিল্ডিংয়ের সমান। এই ড্রিম লিফটার বিমানটি স্পেশাল তখনই ব্যবহার করা হয় যখন নতুন বিমানের বডি পার্টস কিংবা কোনো জাহাজের বডি পার্টস অন্য দেশ থেকে আনতে হয়, এবং কি এই বিমানটির মধ্যে একটি প্যাসেঞ্জার বিমানও খুব সহজে প্রবেশ করে যাবে। Number 6, G5 Galaxy। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় মিলিটারি ট্রান্সপোর্ট বিমান। 1960 সালে এটি তৈরি করা হয়েছিল। এটি আমেরিকার মিলিটারি বাহিনীর জন্য বিশেষ করে তৈরি করা হয়েছিল। এটির মাধ্যমে মিলিটারি জিনিসপত্র খুব সহজেই বহন করা সক্ষম। এটি হচ্ছে 247 ফুট লম্বা, 235 টন ওজন খুব সহজেই বহন করতে সক্ষম এই বিমানটি। বিমানটি বড় বড় মিলিটারিদের যানবাহন খুব সহজেই বহন করতে সক্ষম এবং কি এটির মাধ্যমে বড় বড় ট্যাঙ্ক এবং হেলিকপ্টারও বহন করা হয়ে থাকে। বিমানটিতে 4টি হাই পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বিভিন্ন রেস্কিউ অপারেশনে বিমানটিকে ব্যবহার করা হয়ে থাকে। Number 7, Antonov AN-225। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় কার্গো plane. প্লেনটির ডিজাইন অনেক অদ্ভুত। 1980 সালে সোভিয়েত ইউনিয়ন এই বিমানটি তৈরি করেছিল। 1988 সালে এই বিমানটি প্রথমবার ফ্লাইং করেছিল। লম্বাতে এই বিমানটি 275 ফুট, এছাড়াও এটি চওড়াতে প্রায় 290 ফুট। এটির উচ্চতা হচ্ছে 6তলা বিল্ডিংয়ের সমান। বিমানটি 640 টন ওজন খুব সহজেই বহন করতে সক্ষম। এত বেশি ওজন ক্যারি করার পরেও এটির সর্বোচ্চ গতি হচ্ছে 850 কিলোমিটার প্রতি ঘন্টা। যেখানে অন্যান্য প্লেনে 4 থেকে 6টি টায়ার ব্যবহার করা হয়েছে, সেখানে এটিতে 32টি টায়ার ব্যবহার করা হয়েছে। পুরো পৃথিবীতে এইরকম শুধুমাত্র একটি কার্গো plane রয়েছে।
Number 8, Boeing 777-9X। এটি হচ্ছে একটি কমার্শিয়াল airplane. এটিকে 2013 সালে প্রথমবার লঞ্চ করা হয়েছিল। বিমানটি 456 জন প্যাসেঞ্জার খুব সহজেই বহন করতে সক্ষম। এটির ওজন ধারণ ক্ষমতা হচ্ছে 53 টন। তাছাড়া এই বিমানটি দেখতেও অনেক সুন্দর, মানে একেবারে perfect size।
The Boeing 777X first flight. You know, it looks like the skies are gray today.
বন্ধুরা, এর মধ্যে কোন বিমানটি আপনার সবথেকে বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।